শরীরে সামান্য আঘাত লাগলেই যদি রক্ত জমাট বাঁধার মতো কালচে বা নীলচে দাগ পড়ে যায়, অথবা এমন দাগ পড়ে যাচ্ছে অথচ আপনি জানেনই না কোথায় আঘাত লেগেছে, তবে বিষয়টি মোটেও অবহেলা করার মতো নয়। এটি অনেক ক্ষেত্রে দেহের ভেতরে লুকিয়ে থাকা গুরুতর রোগের উপসর্গ হতে পারে। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে শরীরে কালশিটে পড়ার সাধারণ কারণ, মারাত্মক রোগের সম্ভাবনা, সতর্কতার লক্ষণ, কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন, কোন পরীক্ষাগুলো করানো উচিত, প্রতিরোধ ও যত্নের উপায়। শরীরে কালশিটে কিভাবে পড়ে? কালশিটে বা ব্রুজ মূলত তখনই পড়ে যখন শরীরের কোনো স্থানে আঘাত লাগে এবং সেখানকার ছোট রক্তনালীগুলো ফেটে গিয়ে রক্ত চামড়ার নিচে জমে যায়। এ সময় বাইরে থেকে দেখা যায় নীলচে বা বেগুনি দাগ। এটি সাধারণত কয়েকদিন বা এক দুই সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যায়। কিন্তু যদি বারবার অকারণে বা সামান্য চাপেই বড় আকারের কালশিটে পড়ে, অথবা সঙ্গে অন্য উপসর্গ যেমন দুর্বলতা, রক্তপাত বা জ্বর দেখা দেয়, তবে তা হতে পারে ভয়ঙ্কর কোনো রোগের প্রাথমিক ইঙ্গিত। কালশিটে পড়ার কারণসমূহ। এক. রক্ত জমাট বাঁধার সমস্যাজনিত রোগ। হেমোফিলিয়া, এটি একটি জেনেটিক বা বংশগত রোগ যেখানে রক্তে ক্লটিং ফ্যাক্টরের ঘাটতি থাকে, ফলে সামান্য আঘাতেই রক্ত জমাট না বাঁধায় দেহে সহজেই কালশিটে পড়ে। হেমোফিলিয়ায় রোগীরা বেশি রক্তপাতের ঝুঁকিতে থাকেন। ভন উইলিব্র্যান্ড ডিজিজ, এটি আরেক ধরনের রক্ত জমাট না বাঁধার সমস্যা যেখানে রক্ত জমাট বাঁধার জন্য দরকারি ভন উইলিব্র্যান্ড ফ্যাক্টরের ঘাটতি থাকে। এই রোগেও ঘন ঘন কালশিটে পড়া ও রক্তপাত দেখা যায়। থ্রম্বোসাইটোপেনিয়া, রোগীর শরীরে প্লেটলেটের সংখ্যা খুব কমে গেলে এ সমস্যা দেখা দেয়। প্লেটলেট রক্ত জমাট বাঁধায় সহায়তা করে। ঘন ঘন কালশিটে পড়া, নাক বা মুখ থেকে রক্ত পড়া, এমনকি ছোট কাটাতেও রক্তপাত থামতে চায় না, এই রোগের লক্ষণ। দুই. ক্যান্সার ও ক্যান্সার থেরাপি। লিউকেমিয়া, এটি রক্তের এক ধরনের ক্যান্সার যেখানে অস্বাভাবিক শ্বেতকণিকার পরিমাণ বেড়ে যায় এবং প্লেটলেট কমে যায়। এতে সহজেই শরীরে কালশিটে পড়ে। অন্যান্য উপসর্গ: অতিরিক্ত রক্তপাত, হাড়ের ব্যথা, বারবার ইনফেকশন, দুর্বলতা। কেমোথেরাপি ও রেডিওথেরাপি, এই থেরাপিগুলো হাড়ের মজ্জাতে রক্তকণিকা তৈরির ক্ষমতা কমিয়ে দেয়, ফলে প্লেটলেট কমে গিয়ে শরীরে সহজেই কালশিটে পড়তে পারে। তিন. লিভারের রোগ, সিরোসিস। লিভার এমন একটি অঙ্গ যা রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রোটিন যেমন ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন তৈরি করে। লিভার যদি ক্ষতিগ্রস্ত হয়, যেমন সিরোসিসে, তাহলে এই প্রোটিন উৎপাদন কমে যায় এবং কালশিটে পড়ার প্রবণতা বাড়ে। হেপাটাইটিস, লিভারের প্রদাহজনিত রোগও রক্ত জমাট বাঁধায় সমস্যা তৈরি করতে পারে, যার ফলে ঘন ঘন কালশিটে পড়ে।
চার, ভিটামিনের ঘাটতি। ভিটামিন সি এর অভাব। এই ভিটামিন কোলাজেন উৎপাদনে সহায়তা করে, যা রক্তনালীর স্থিতিস্থাপকতা বজায় রাখে। ভিটামিন সি এর অভাবে রক্তনালীর দেয়াল দুর্বল হয়ে পড়ে এবং অল্পতেই ভেঙে গিয়ে কালশিটে পড়ে। ভিটামিন কে এর অভাব। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার জন্য অপরিহার্য। এর ঘাটতি হলে শরীর সহজেই রক্তপাতের ঝুঁকিতে পড়ে। পাঁচ, অটোইমিউন রোগ, আইটিপি বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা। এই রোগে শরীরের ইমিউন সিস্টেম নিজের প্লেটলেটকেই ধ্বংস করে ফেলে, ফলে রক্তপাত, নাক মুখ থেকে রক্ত পড়া এবং কালশিটে পড়ে। আইটিপি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের মধ্যেই হতে পারে। লুপাস বা সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস। এই অটোইমিউন রোগে রক্তকণিকা নষ্ট হয় এবং প্লেটলেট কমে গিয়ে রক্তপাত ও কালশিটে দেখা দেয়। ছয়, ভাস্কুলাইটিস। এটি এমন একটি রোগ যেখানে রক্তনালীতে প্রদাহ হয় এবং তা ফুলে ওঠে বা ক্ষতিগ্রস্ত হয়, ফলে শরীরের বিভিন্ন স্থানে বেগুনি বা নীলচে দাগ পড়ে, যা দেখতে কালশিটের মতো। অতিরিক্ত উপসর্গ: শ্বাসকষ্ট, অঙ্গ প্রত্যঙ্গে অসাড়তা, আলসার, জ্বর বা দুর্বলতা। সাত, সংক্রমণ, সেপসিস। গুরুতর ইনফেকশন হলে দেহে তীব্র প্রদাহ হয় এবং রক্ত জমাটের প্রক্রিয়া বিঘ্নিত হয়। এতে ত্বকে র্যাশ বা কালশিটে পড়তে পারে। আট, ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু ওষুধের প্রভাবে শরীরের রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যায়, ফলে কালশিটে পড়ে। রক্ত পাতলা করার ওষুধ, অ্যাসপিরিন, ওয়ারফারিন, হেপারিন। এই ওষুধগুলো প্লেটলেটের কার্যক্ষমতা কমিয়ে দেয়। স্টেরয়েড ও কেমো ওষুধ। দীর্ঘমেয়াদী স্টেরয়েড গ্রহণ বা কেমোথেরাপির ফলে রক্তনালীর প্রাচীর দুর্বল হয় এবং রক্তপাতের ঝুঁকি বাড়ে। কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? যদি নিচের যে কোনো একটি বা একাধিক লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। যদি বিনা কারণে বা সামান্য আঘাতে বারবার কালশিটে পড়ে, যদি দাগ বড় আকারে বা অস্বাভাবিক জায়গায় হয়, যেমন চোখে, মুখে অথবা পেটে, যদি নাক, মুখ, মাড়ি বা প্রস্রাব অথবা পায়খানা থেকে রক্ত পড়ে, দুর্বলতা, জ্বর, হাড়ের ব্যথা, ওজন কমে গেলে, ত্বকে হলদেটে ভাব অর্থাৎ জন্ডিস হলে, পেট বা অঙ্গ ফুলে গেলে, ঘন ঘন ইনফেকশন হলে। পরীক্ষা ও ডায়াগনোসিস। চিকিৎসক আপনার উপসর্গ অনুযায়ী নিচের পরীক্ষাগুলো করতে পারেন। C B C, complete blood count, platelet ও অন্যান্য কণিকার পরিমাণ, পিটি, আইএনআর, পিটিটি, রক্ত জমাট বাঁধার সময় ও ক্ষমতা যাচাই, liver function test, vitamin C এবং কে এর লেভেল, প্রয়োজনে bone marrow test, autoimmune profile, bleeding time বা ক্লটিং টাইম।
প্রতিরোধ ও সচেতনতা। ভিটামিন সি ও ভিটামিন কে সমৃদ্ধ খাবার খান, যেমন টমেটো, ব্রকলি, লেবু, কলিজা, ডিম, পালং শাক ইত্যাদি। অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, বিশেষ করে রক্ত পাতলা করার ওষুধ। বারবার কালশিটে পড়লে অবহেলা না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। শরীরে কোনো অস্বাভাবিক দাগ হলে তা পর্যবেক্ষণ করুন এবং ছবি তুলে রাখুন প্রয়োজনে। শরীরে হঠাৎ বা ঘন ঘন কালশিটে পড়া সবসময় সাধারণ ঘটনা নয়, কখনো কখনো এটি হতে পারে ভয়ঙ্কর কোনো রোগের প্রাথমিক সংকেত। তাই এ ধরনের সমস্যা দেখা দিলে তা উপেক্ষা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সময়মতো শনাক্ত হলে অনেক মারাত্মক রোগ প্রতিরোধযোগ্য।